আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে যে আপনাদের jbl বক্সের টুইটার কেন কাটে, তো টুইটার কাটার পেছনে কারণ কি, তো সম্পূর্ণটা দেখতে পাবেন এই ভিডিওতে। তো দেরি না করে সত্তর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে রাখুন, যাতে নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম শুরু করে আমরা যে টুইটার কাটার কারণটা কি। তো টুইটার কাটার কারণ হচ্ছে যে আপনাদের হয়তো টুইটারের সাথে বোর্ডটা ম্যাচ করছে না, বা হচ্ছে বেশি ওয়াট এমপ্লিফায়ার দিয়ে বাজাচ্ছেন, বা হচ্ছে যে বাজানোর দোষে কিন্তু টুইটার কাটতে পারে। তো এখন টুইটারটাকে কীভাবে বাঁচাবেন, তো সেটা চলুন জেনে নিই আগে। তো টুইটারটা আপনারা যখন কেটে যাওয়ার পরে যখন মার্কেট থেকে যে কয়েলগুলো আনছেন, ব্র্যান্ডেড বা লোকাল যাই কয়েল আনুন না কেন, আপনারা কিন্তু কয়েলটাকে চেক করছেন না যে কয়েলের প্লাস মাইনাসটা ঠিক আছে নাকি। তো আমাদের মার্কেট থেকে কয়েল আনার পর প্লাস মাইনাসটাকে অবশ্যই চেক করতে হবে। তো ব্র্যান্ডেড কোম্পানির ক্ষেত্রে কিন্তু প্লাস মাইনাস ঠিকই থাকে, লোকাল কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু প্লাস মাইনাসটা উল্টোপাল্টা হয়ে যায়। তো আপনারা টুইটারে কয়েল কীভাবে চেক করবেন? তো টুইটারে কয়েল আপনারা যেভাবে ইউনিট চেক করেন সেভাবে চেক করবেন, ব্যাটারি প্লাস মাইনাস দিয়ে। শুধু পার্থক্যটা কী হবে, ইউনিটের ক্ষেত্রে কিন্তু কয়েলটা ম্যাগনেট থেকে উপর দিকে উঠে যায়, যদি সঠিক প্লাস মাইনাস আমরা লাগান ম্যাগনেট থেকে উপর দিকে উঠে যায়। তো টুইটারের কয়েলটা কিন্তু ব্যাটারি সঠিক প্লাস মাইনাস দিলে ম্যাগনেটের নিচের দিকে নেমে আসবে, তখন বুঝতে পারবেন যে কয়েলটা ঠিক আছে। তো দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। ইউনিটের ক্ষেত্রে কিন্তু কয়েলটা উপর দিকে উঠে যাবে ম্যাগনেটের, আর টুইটারের ক্ষেত্রে ম্যাগনেটের নিচের দিকে নেমে আসবে। তো এটি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এরপর আসি দ্বিতীয় কারণ, টুইটার কাটার। তো আপনারা কিন্তু টুইটারে pf ব্যবহার করবেন, তাহলে কিন্তু টুইটার কাটা সম্পূর্ণভাবে বন্ধ হবে। pf বা হচ্ছে ফ্যানের যে আমরা ক্যাপাসিটারগুলো ইউজ করে থাকি সেটা কিন্তু আপনারা ইউজ করবেন, বোর্ড দেওয়ার পরও কিন্তু ক্যাপাসিটার বা হচ্ছে pf ইউজ করবেন, তাহলে আপনাদের টুইটার কিন্তু কাটা একবারে বন্ধ হয়ে যাবে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমার বক্সও pf দেওয়া আছে। তো আপনারা pf বা ফ্যানের ক্যাপাসিটার লাগাতে পারেন, তাহলে সম্পূর্ণভাবে টুইটার কাটাটা বন্ধ হয়ে যাবে। আর একটা সমস্যা আছে টুইটারে, সেটা হচ্ছে যে টুইটারটা মাঝে মাঝে ফ্যাট ফ্যাট করে, তো বিভিন্ন কারণে সেটা কিন্তু ফ্যাট ফ্যাট করতে পারে। লাইভ প্রোগ্রাম করতে গিয়েও হঠাৎ করে দেখলেন টুইটারটা ব্রেক হয়ে গেছে, কয়েল থেকে আটা ছেড়ে গেছে, বা বিভিন্ন কারণে বোর্ডের সমস্যার কারণে কিন্তু ফ্যাট ফ্যাট করে আওয়াজ হয়। তো বেশি লাইভ প্রোগ্রামে হলে বেশি সমস্যায় পড়তে হয়, আর ডিজের ক্ষেত্রে অতটা কিন্তু চাপ হয় না, চালিয়ে দেওয়া যায় ফিল্ডটাকে। তো সেক্ষেত্রে আপনারা কী করে দেবেন, আপনাদের টপ থেকে যে টুইটারের কানেকশানটা আলাদা করবেন, আলাদা একটা তার বার করে কিন্তু নিয়ে যাবেন, মেশিনে দেবেন, অর্থাৎ যখন বক্সের তার আর কি টপ ফিটিং করবেন তখন টুইটারের তারটা আলাদা বার করে দেবেন আর স্পিকারের তারটা আলাদা বার করে দেবেন। সেক্ষেত্রে কী হবে, যদি বাই চান্স কোনো দিন আমাদের টুইটারটা ব্রেক করে বা কোনো কিছু বোর্ডের সমস্যা হয়, তাহলে আমাদের প্রোগ্রামটা কিন্তু অতটা ডিস্টার্ব হবে না, প্রোগ্রামটা কিন্তু চালিয়ে আসতে পারবেন। এবার যদি একসাথে থাকে তাহলে আপনাদের প্রোগ্রামটা কিন্তু মাটি হয়ে যাবে, যেটা আমার সাথে হয়েছিল পার্সোনালভাবে। তো এটা যদি আপনাদের সাথে না হয় তার জন্য আপনার সাথে শেয়ার করলাম কথাটা, অবশ্যই আলাদা করবেন। আর যখন এক পেয়ার মাল নিয়ে যখন আমরা তো পজিশানে করা হয় ছোটোখাটো যে সরস্বতী পুজো বা টুকটাক যে পজিশানগুলো হয়, তো সেখানে তো এক পেয়ার মাল নিয়ে হয় বা দু পেয়ার মাল নিয়ে তো অনেকজন পজিশান করি আমরা। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, টুইটারটা আলাদা মেশিন দিয়ে বাজানোর চেষ্টা করবেন। তাহলে কী হবে, টুইটারের ওপর অতটা চাপ পড়বে না। হামিং গান বাজান বা যে কোনো ডিজে গান বাজান, টুইটারের ওপর সম্পূর্ণভাবে চাপ পড়বে না, ফলে আপনাদের টুইটার কিন্তু কাটার হাত থেকে রক্ষা পাবেন। তো চেষ্টা করুন যখন আপনারা পজিশানে রোড শোয়ের সময় টুইটারটাকে আলাদা একটি ছোটো মেশিনে বাজাতে, আড়াইশো বা একশো দশ বা একশো কুড়ি যে কোনো ছোটো মেশিনে টুইটারটাকে বাজানোর চেষ্টা করবেন। এবার সেটা টুইটারের কোয়ান্টিটি হিসাবে সেটা ঠিক করবেন, কত ওয়ার্ডে টুইটার আছে সেই হিসাবে কিন্তু আপনারা মেশিন দেবেন সেখানে। তো এইগুলো মাথায় রেখে চললে কিন্তু আপনাদের টুইটার কাটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তো আশা করছি ইউটিউবে এরমভাবে কিন্তু কেউ এখনও পর্যন্ত ভিডিও বানায়নি যে পিএফ দেওয়ার কথা বা হচ্ছে টুইটারে কয়েলটা চেক করার কথা, এইসব বিষয়ে কিন্তু কিন্তু কোনো ভিডিও নেই। তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। কয়েল লাগানোর সময় কিন্তু কয়েলে প্লাস মাইনাস ঠিক করে লাগাবেন, টুইটারে তারটা কিন্তু আলাদাভাবে বার করবেন, আর পজিশানে বা রোড শোয়ের সময় কিন্তু টুইটারটা আলাদা মেশিন দিয়ে বাজাবেন। তাই টুইটারে আপনাদের সম্পূর্ণভাবে সেফ থাকবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এরপর নেক্সট ভিডিও কিসের ওপর আসবে সেটিও আপনারা কমেন্টের ওপর জানাবেন। তো সেই হিসেবে আমি ভিডিও আনার চেষ্টা করব। আর আপনারা জানেন হয়তো যে আমি আগেও কিন্তু আপনাদের কমেন্টের ওপরই কিন্তু ভিডিও আনতাম, যা যারা আগে কমেন্ট করেছেন তারা কিন্তু জানেন যে আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরই ভিডিও বানাই। আর যেই যে জিনিসগুলো দরকার আমাদের ডিজে ব্যবসা বা সাউন্ডের ব্যবসায় সেইগুলো নিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। টোটাল রিভিউ থেকে আরম্ভ করে টিপসমূলক ভিডিও কিন্তু সম্পূর্ণটা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে।